আমরা ফেনীতে একটি মেডিকেল কলেজ অথবা একটা পাবলিক বিশ্ববিদ্যালয় চাই। ফেনীতে আমাদের দীর্ঘদিনের একটি দাবি ছিল, feni যেহেতু আমাদের জিওগ্রাফিক্যালি, পলিটিক্যালি এবং ইকোনমিক্যালি এবং আমাদের রেমিটেন্সের দিক থেকে আমরা অনেক আগানো, এবং ফেনীর মানুষ যে আমাদের সাক্ষরতার হার, সেই সাক্ষরতার দিক হারের দিক থেকেও আমরা অনেক এগিয়ে। কিন্তু আমাদের দুঃখের বিষয় হচ্ছে যে শুধুমাত্র নামটা feni হওয়ার কারণে আমরা বিভিন্ন বিভিন্ন সময় বঞ্চিত হওয়ার এবং আমরা যে এখানে একটা যে আমাদের একটা মেডিকেল কলেজ হওয়ার কথা ছিল সেটা হয়নি। এবং আমরা এর আগেও দেখেছি যে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি সেটাও হয়তো আমাদের ফেনীতে হওয়ার কথা ছিল, কিন্তু শুধুমাত্র নাম feni হওয়ার কারণে আমরা বঞ্চিত হয়েছি। দীর্ঘদিন ধরে আমাদের ফেনীর মানুষের এবং ফেনীর গণমানুষের একটা দাবি ছিল যে ফেনীতে একটি ভালো মানের বিশ্ববিদ্যালয় অথবা মেডিকেল কলেজ স্থাপন করা। কারণ আমরা যদি ফেনীর অ্যাকচুয়াল যে সিনারিও, সেই সিনারিওতে দেখি যে আমরা অনেক অনেকাংশে আমাদের feni জেলারা, ফেনীর মানুষরা এবং ফেনীর ছাত্ররা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় সাক্ষরতার একটা নজির স্থাপন করছে। আমাদের বিভিন্ন সময়ে তারা অনেক বেশি চান্স পায়, কিন্তু তাও আমাদের feni এত উন্নত হওয়ার সত্ত্বেও এবং ফেনীতে এরকম সাক্ষরতার হওয়ার হার থাকা সত্ত্বেও আমরা ফেনীতে একটা বিশ্ববিদ্যালয় স্থাপন করতে পারিনি। সেই জায়গা থেকে আমাদের অলরেডি এটা নিয়ে কিছু কাজ প্রোগ্রেস হয়েছে, আমরা একটা কমিটিও করেছি। সেই জায়গা থেকে আমাদের বিভিন্ন সভা, সেমিনার এবং আমাদের কিছু দাবি আমরা ইউজিসিতে পেশ করেছি। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে এখন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, বৈষম্যহীন যে বাংলাদেশের কথা বলেছি, feni কেন বৈষম্যের শিকার হবে? বৈষম্যের শিকার হতে দেওয়া যাবে না। আমরা ফেনীতে একটি মেডিকেল কলেজ অথবা একটা পাবলিক বিশ্ববিদ্যালয় চাই, যাতে আমাদের ছেলে ছেলেদের একটা মান উন্নয়নের ব্যবস্থা হয় এবং ফেনীতে আমাদের ফেনীর যে জিওগ্রাফিক্যাল লোকেশনের দিক থেকে feni বিশ্ববিদ্যালয় একটা বড় ভূমিকা পালন করবে আগামীর আন্দোলনে এবং আগামীতে যে শিক্ষার যে অগ্রযাত্রা, সেই শিক্ষার অগ্রযাত্রা থেকে ফেনীতে যদি বিশ্ববিদ্যালয় অথবা মেডিকেল কলেজ স্থাপিত হয় তাহলে আমরা আরও বেশি উপকৃত হব।